করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহমদুবিল্লাহিসামি আই লালী মিমিনা সাঈ তনি রজিম এরপরে সূরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আল ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় মুসলমানি ফরমান ওয়া ইনমা তাফিি দালাইকাল ইয়াউমা মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটান্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে বেলা যদি পড়েন তিনবার আউযুবিল্লাহি সামিউল আলী মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাসুরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা হাজার ফেরেশতা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাঘ